আর বর্তমান সময়ে নারীবাদী হয়ে যারা বিভিন্ন চত্বরগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাকার রাজপথগুলো গরম করছে যে আমার যৌন অধিকার আমাকে দেওয়া দরকার যারা দাঁড়িয়েছে এদের সবগুলার বয়স পঞ্চাশ থেকে উপরে সাইটের উপরে এদের দিকে কেউ নজরও দিবে না এরা যায় বলতেছে আমার যৌন অধিকার চাই তোর যৌন অধিকার লাগলে তুই ওই দৌলত দি আর ক্ষতি যায় যা। এখানে তোমার দাম নাই ওখানে দাম আছে ঠিক কিনা নাজরে কর যেখানে দাম আছে ওখানে যা দৌলত দেওয়া গেলেও তো তারা কেউ তার দিকে কেউ নজর দিবে না পতি তালাওয়া গেলেও তার দিকে কেউ নজর দিবে না কিন্তু সে বলতেছে তার যৌন অধিকার চাই আবার বলে আমার প্যাট সিদ্ধান্ত আমার যার থেকে মন চায় তার থেকে বাচ্চা নিব যার সাথে মন চায় মেলামেশা করব মনে রাখবেন যার সাথে মন চায় তার সাথে মেলামেশা এটা কোনো মানুষের স্লোগান না এটা গরু ছাগল কুকুর বিড়ালের স্লোগান হতে পারে নারী স্বাধীনতার নামে এলোকলঙ্কের জোয়ার নারী স্বাধীনতার নামে এলোকলঙ্কের জোয়ার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে নারী থাকবে সুখের নীড় এত কষ্টের কি দরকার একে নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা ঠিক না উলঙ্গ বেহায়াপনায় নিজেকে বুঝে ধন্য শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য ঠিক উলঙ্গ বেহায়া নিজেকে বুঝে ধন্য শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ঠিক না। স্বাধীনতা ইসলাম বেশি দিয়েছে না কম দিয়েছে আল্লাহ আকরবুল আলমিন আদমকে প্রেরণ করলেন হাওয়াও আসলেন দুইজনের সম্মতিতে বিবাহ বিবাহ হলো তারপরে তাদের মেলামেশা আল্লাহ পাক দিলেন ওই মেলামেশা থেকে হাবিল আর কাবিলের জন্ম ওখান থেকেই বংশ পরম্পরায় আমাদের পর্যন্ত আজকের এই পৃথিবী আল্লাহ পাক বলেন ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতা'আরাফু মনে রাখবেন আল্লাহ নারী আর পুরুষের বৈধ বৈধ পন্থায় বিবাহের মাধ্যমে সন্তান দেয় সেখান থেকে আবার বৈধ পন্থা আরেক সন্তান হয় অবৈধ পন্থায় যেগুলা জন্মগ্রহণ করে ওদেরকে বৈধ সন্তান বলে না পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান বলে নাল্লাপাক বলেন আল্লাহ পাক ফতায়া তিকুম আলআল বিক ইন আরদে না তাহাস সুনাল্লি থাকু আরদে হায়াতিত দুনিয়া আল্লাহ বলেন তোমরা তোমাদের দাসীদেরকে যুবতীদেরকে যারা বেশা খানায় দাও পতিতালায় দাও সাময়িক কিছু টাকা পয়সা অথবা দুনিয়ার কিছু চাকচিক্য হাসিল করার জন্য এটা যদি কেউ এটা যদি কেউ করো তাদের মতের বিরুদ্ধে মনে রাখবা এটা তোমাদের মারাত্মক গুনাহের কাজ এটা আল্লাহ নিষেধ করেছেন যারা এই কাজ করে এটা আল্লাহর সঙ্গে নাফরমানি করা এজন্য জন্য আল্লাহ পাক পুরুষ আর নারীকে একে অপরের সহায়ক বানিয়েছেন কি

একে অপরের বন্ধু একে অপরের সহায়ক এখনই আয়াত নামার পরে আমাদের যুবকটা চিন্তা করবে আল্লাই তো কোরআনে বলছেন নারী পুরুষ একে অপরের ফ্রেন্ড এজন্য গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড আমাদের সমাজে হয় না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওই যে আলমু মিন একে অপরের সহায়ক বন্ধু আচ্ছা বলেন তো পরে কি বলতেছেন ইয়া ওয়ানহোন আলী মুনকার ও ইয়াকিমুন আসসালা ও ইয়াতুন আসযাকা ও ইয়ুতিউন আল্লাহ ওয়া অপরের সহায়ক কি হিসাবে যে এরা একে অপরকে একে অপরকে নামাজের কথা বলবে কুরআনের কথা বলবে আল্লাহর আনুগত্যের কথা বলবে সুন্নাহর কথা বলবে দাড়ি রাখার কথা বলবে বৈদপন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না বরং বিছানায় যে আকাম করার কথা বলে কথা ঠিক কি না বৈধ পন্থায় যখন হয় তখন মানুষ তার বিবি তার স্বামীকে নামাজের কথা বলে অবৈধ পন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না অবৈধ পন্থায় কেউ কাউকে রোজার কথা বলে না অবৈধ পন্থায় কেউ কাউকে আল্লাহর সুন্নত মানতে বলে না কারণ আল্লাহর সুন্নত মানতে বললে তো প্রেমের ব্যাকআপ ঘটবে কেমনে বলবে কিন্তু আল্লাহ পাক বলতেছেন কি নারী পুরুষ একে অপরের সহায়ক ভাইরা আমার বুঝেন এই দুনিয়াতে যত ভোগ সামগ্রী দেখেন এই যে বাড়ি গাড়ি না যা কিছু আছে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন দুনিয়া গুল্লোহা মাতা অখৈরু মাতা দুনিয়া আলমার স লেহা এ গোটা দুনিয়াতে যা কিছু নজরে পড়ে যত আসবাবপত্র আছে যত কিছু আছে এ সব হলো ভোগ সামগ্রী গাড়ি ভোগ সামগ্রী বাড়ি ভোগ সামগ্রী সম্পদ ভোগ সামগ্রী সন্তান ভোগ সামগ্রী যা কিছু আছে এগুলো সুন্দর সুন্দর ভোগ সামগ্রী আল্লাহ নবী বলেন এই সব কিছুর মধ্য থেকে সবচাইতে উত্তম ভোগ সামগ্রী আর দুনিয়া কুল্লুহা মাতা হৈরু মাতা দুনিয়া আল মার আতুসা সবচেয়ে উত্তম ভোগ সামগ্রী একজন নেককার বিবি কি নেককার কথা কয় না নেককার বিবি গার্লফ্রেন্ড নয় আপনার ভোগ আপনার গার্লফ্রেন্ড নয় আরেকজনের বউ নয় বর্তমানে যেই পরিমানে পরকিয়া চলতেছে আজকে যারা নারীবাদীর স্লোগান দিচ্ছে নারী সংস্কারের নাম দিয়া যারা নারীর অধিকার হরণ করছে এরাই এই সমাজে পরকিয়া ডেকে এনেছে ঠিক কিনা বলেন সমাজের জায়েজ জিনিসটাকে হারাম করে এই যে নারী সংস্কারে আপনারাও জানেন আজকেই জাতীয় ওলামা আইম্মা পরিষদের পক্ষে আমাদের তরফ থেকে একটি সেমিনার করা হয়েছিল এখানে বলা হয়েছে তারা সংস্কারের নামে কি বলছে যে নারী তার ব্যশাবিত্তিকে নারী যদি ব্যশাবিত্তি করে ব্যশাগिरी করে ওই ব্যশাগिरी নারীকেও শ্রমের মূল্যায়ন দেওয়া লাগবে এটাকে তার শ্রম বলা হবে ব্যশাবিত্তিকে কি বলা হবে শ্রম তার মানে সে একজন শ্রমিক একজন ব্যশাকি শ্রমিক কেন সে শ্রম দেয় কোথায় দেয় বিছানায় আচ্ছা বলেন তো এই শ্রমে কি কষ্ট না শান্তি কোনটা বোঝে নাই আপনারা এটি সব বিবাহিত লোক বোঝে না একটা নারী বেশ্যাগিরি করে বিছানায় কোনো পর পুরুষের সঙ্গে শোয় এই এই শ্রমে কি তার শান্তি লাগে না অশান্তি লাগে শান্তি তো লাগে শান্তি আবার শ্রম হয় নি কখনো এই শ্রমে বসে যদি আপনি কেন আমি শ্রম করতেছি এটা হয় তে আরাম করতেছে বা শ্রম বলছ কেন শ্রমজীবিত সে যে বহুত রিস্ক নিয়া ডাকাতি করে অথবা চুরি ডাকাতি করে সন্ত্রাসী করে মানুষের টাকা চুরি করে শীত কেটে তারপরে ঘরের ভিতরে যায় টাকা চুরি করে এই না সমাজে কি বলেন যদি বেশ্যাকে যদি শ্রমের মূল্যায়ন দেওয়া লাগে তাহলে সবচাইতে বড় আগে ডাকাত তার সন্ত্রাসদেরকে শ্রমের মূল্যায়ন দেওয়া দরকার দেখেন কোন জায়গায় DMAগে পচন ঘটলে কোন জায়গায় তার হাত দেয় শুধু তাই না তারা কথাও বলতেছে কোন পুরুষ স্বামী স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করে তাহলে ওই বিবি চাইলেতেই তাই স্বামীর সাথে স্বামীর ব্যাপারে ধর্ষণের মামলা দিতে পারবে আস্তে কইলেন নাউজুবিল্লাহ এগুলো তাদের আইন বাস্তবায়ন করতে যাচ্ছে ইনশাআল্লাহ আপনাদের মতো বাংলার দামাল মুজাহিদেরা যদি এক সঙ্গে লড়াইয়ের জন্য তৈরি থাকে বাংলাদেশে এই নারীবাদীদের স্বপ্ন স্বপ্ন থেকে যাবে বাস্তবায়ন হবে না সুন্দর কথা স্বামী তাকে ধর্ষণ এটা কোনো কথা দেবরের সঙ্গে আকাম করবো এটা ধর্ষণ না স্বামী কেন করলো এটা ধর্ষণ অথচ হাদিস শরীফ রসুল করিম সাল্লাম বলেন কোন নারী কে যদি স্বামী বিছানায় চায় কোন স্বামী যদি নারীকে বিছানায় চায় ওই নারী যদি স্বামীর দেখে সারা না দেয় ঘুমা থাকে সারা রাত ফেরেস তাদের লান তার উপরে যাবে কথা বুঝেন নাই কোন স্বামী বিবির সঙ্গে সহবাস করতে চাচ্ছে স্বামীর ডাকে বিবি সারা দেয় নাই আল্লাহ নবী বলেন সারা রাত ফিরিস্তাদের মাধ্যমে তার উপরে গান দেওয়া থাকে বদ্ধ দেওয়া থাকে স্বামীর ডাকে সারা না দেওয়ার কারণে আরে এই শয়তানরা বলতেছে যদি স্বামী তার সাথে কিছু করে তাহলে তার পছন্দ না হলে সে বলবে আমাকে দর্শন করছে কে স্বামী স্বামী কর্তৃক দর্শন হয় কখনো কতটা দেমা কষলে এই সমস্ত কথা তারা বলতে পারে এত সাল্লাপা আকরবুল আলামিন বলেন এরা একে অপরের সহায়ক একে অপরের বন্ধু কোন পথে দিনের রাস্তায় যেই বিবি তার স্বামীকে দিনের রাস্তায় ডেকে দেয় ফজরের নামাজ পড়তে এই হলো সহায়ক দেবর ভাবির সম্পর্কে একজন আরেকজনকে বিছানায় যাওয়ার সবক দেয় এটা সহায়ক না এটা হলো আল্লাহর তরফ থেকে নাফরমানি করা ঠিক কিনা জোরে কর নাফরমানি আল্লাহর জন্য আল্লাহর পক্ষে এজন্য জন্য ভাইরা আমার শুধুমাত্র স্বাধীনতার স্লোগান দেওয়া অথচ এই নারীদের হালত কি ছিল এক সময় নারীদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো আপনারাও জানেন নারী জন্ম নেওয়াটাকে অভিশপ্ত মনে করা হতো এমন কি আগের কালের জামানায় কেউ কারো থেকে টাকা যদি পাইতো ধার ওই টাকা শোধ না করতে পারলে ঘরের বৌরে দিয়ে দিত যে আমার টাকা দিতে পারলাম না বউ দিয়ে দিলাম যা বৌরে কেন বোর সাথে তুই দুই চার রাত থাক যতদিন মন চায় থাক এরপরে তোর মন চাইলে তুই আমার কাছে দিস টাকা আর চাইস না আপনাদের কাছে পছন্দ হয়েছে কথাটা এ কথাটা কি নোংরা না ভালো বিবিকে দিয়ে দিচ্ছে টাকা শোধ করতে না পারার কারণে এই ছিল আগের কালের হালত রসুল সাল্লাম আসলেন নারীদেরকে ইসলামের স্বাধীনতা সবচেয়ে বেশি দিলেন আল্লাহ নবী নারীদেরকে সম্মান দিলেন নারী যখন মা হয় তখন নবী বলেন আল জন্মিল ওই নারীর পায়ের নিচে আল্লাহ তুমি সন্তানের জান্নাত দান করে দিয়েছেন নারী যখন বিবি হয় নবী বলেন আর কুল্লু হা মাতা ও খৈরু মাতা এই দুনিয়া আলমার আতুসালি হা এ যখন বিবি হয় তখন নবী বলেন সবচাইতে উত্তম ভোগ সামগ্রী এই নারী নারী যখন কন্যা হয় নবী বলেন একটা দুইটা তিনটা নারী জন্ম নিল কন্যা তো তিনটা জান্নাত আল্লাহ তোমার জন্য রেডি করে হা কোন দিকে কম দিছে বলেন কোন দিকে কম দিছে সব দিকে বেশি দিয়েছে কোন পুরুষ আঠারো বছর হইল ইসলাম বলে বাবা মা যদি বলে যাও তুমি চাকরি করো আমাদেরকে খাওয়াবা কোন কথা নেই সন্তান চাকরি করবে মাকে খাওয়াবে বাবাকে খাওয়াবে বিয়ে করলে বউকে খাওয়াবে বোনের স্বামী মারা গেলে বোনকে খাওয়াবে একটা ছেলের উপরে কত দায়িত্ব কিন্তু নারী বিয়ের আগ পর্যন্ত পায়ের উপরে পা তুলে খালি সুবান নাজবা খাওয়াবে কে কে খাওয়ায় বাবা বাবার ঘরে খায়া খায় টিকটক করে বেশি আরাম পাইছে তো টিকটক হয় টিকটক করে টিকট করে আবার স্বামীর ঘরে যখন যায় তখনও তো নিজেই খায় স্বামী খাওয়ায় তখনই কি আলো তো স্বামী মারা গেল তারপর আছে কে সন্তান এখন দায়িত্ব কার কাছে সন্তানের কাছে তাহলে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তার উপরে কোনো দায়িত্ব দেয় নাই বরং তার দায়িত্ব অন্যের কাঁধে দিয়ে দিছে তুমি খালি ঘুমাবা খাবা ইসলাম বলে কোনো নারী সন্তানকে যদি দুধ পান করাইতে নাও চায় স্বামী জোর করতে পারবে না আপনারা জানেন আরবের জামানায় এরকম ছিল বহু থেকে মহিলারা সন্তানকে দুধ পান করানোর জন্য ভাড়া জন্য যেমন আমাদের নবী করিমালামকে হালিমাতু সাহ নিয়ে গেছে এটা আরবের নেজাম ছিল বহু থেকে দূর থেকে আসতো এসে এসে বাচ্চাদেরকে দুধ পান করাইতে নিয়ে যেত সন্তানদেরকে মারা দুধ খাওয়াইতো না বরং দুধ বা রাখতো এটা ইসলামের একটা বিধান আছে যদি বিবি না চায় কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের নারীদের সন্তানের প্রতি এত টান যে নারীরা সন্তানদেরকে দুধ খাওয়াইতে ভালোবাসে কিন্তু কোন নারী যদি বলে যে আমি খাওয়াবো না স্বামীর কিছু করার নেই একজন দুধ মা রাখতে হবে অথবা ফিডার খাওয়াইতে হবে এতটা স্বাধীনতা দিয়েছে ইসলাম নারীকে এত স্বাধীনতা পাওয়ার পরেও নারী চায় কি যে আমি চাকরি করব আমি ব্যবসা করবো আচ্ছা বলেন তো কিছু অধিকার নারীর আছে কিছু অধিকার পুরুষের পুরুষের উপরে কিছু দায়িত্ব বোধ আছে যে দায়িত্বগুলো নারীর উপরে সে পালন করবে নারীরও কিছু দায়িত্ব বোধ আছে যেমন আমরা যারা বিয়ে করেছি আমাদের দায়িত্ব হলো আমাদের একটু রান্না করে খাওয়াবে কি এটাই তো আমরা তো এটাই চাই আর কিচ্ছু দরকার নাই তোর কামাই চাই না কিচ্ছু চাই না তুমি একটু রান্না করে খাওয়াও আমাদের সঙ্গে ভালো ব্যবহার করো একটু হাসি তামাশায় থাকো এটাই তো চাই একটা পুরুষ কি বলেন ঠিক না এখন দেখেন নারী রান্না করে খাওয়াচ্ছে তার দায়িত্ব পালন করতেছে নারী সন্তানকে দুধ পান করাচ্ছে তার দায়িত্ব পালন করতেছে নারী ঘর ঝাড়ু দিচ্ছে দায়িত্ব পালন করতেছে নারী পুরুষের সম্পদের রক্ষণাবেক্ষণ করতেছে দায়িত্ব পালন করতেছে নারী ঘর দর সব গোছায় রাখতেছে দায়িত্ব পালন করতেছে নারী গর্বে সন্তান লালন ধারণ করতেছে দায়িত্ব পালন করতেছে নারী সন্তানকে জন্ম দিচ্ছে দায়িত্ব পালন করতেছে ওদিক দিয়ে পুরুষের দায়িত্ব কি পুরুষ চাকরি করবে তার জন্য টেনশন করবে টাকা পয়সা আনবে তাকে খাওয়াবে এগুলো পুরুষের দায়িত্ব পুরুষ সেটা পালন করতেছে এখন এই নারীবাদীরা বুঝে না এই কিছু কিছু পশ্চিমা সংস্কৃতির লোকেরা নারীদেরকে তাদের দায়িত্ব তো পালন আবার পুরুষের দায়িত্বও তাদের করায় উপরে চাপায় দেয় যেমন একটা পুরুষের দায়িত্ব চাকরি করা এখন নারীবাদীরা স্লোগান দিয়ে বলতেছে তোমরাও চাকরি করো যার কারণে আমরা এখন এয়ারপোর্টে যেয়ে বিমানবন্দর বিমানের মধ্যেও পাইলট দেখি নারী সংসদেও নারী সংসারাও নারী মার্কেটেও নারী ব্যবসা নারী অটো চালায় নারী কথা কয় না নারী তার দায়িত্ব পালন করলো পাশাপাশি পুরুষের দায়িত্বটা ওর উপরে চাপায় নিল কিন্তু বলেন তো কোন পুরুষ কোন পুরুষ কি নারীর কোনো দায়িত্ব নিজে চাপায় নিছেন ওর উপরে যেমন পুরুষ কি কোনোদিন বলছে আচ্ছা তুমি তো চাকরি করতেছো আমি তোমার রান্না করে খাওয়াই খাওয়াইছে কোন পুরুষ খাওয়ায় না কোন পুরুষ কি সন্তানকে দুধ পান করাইতে পারবে পারবে না কোন পুরুষ কি সন্তান গর্বে ধারণ করতে পারবে পারবে না তাহলে পুরুষ তার দায়িত্ব ঠিক পালন করতেছে আবার নিজের বড় পুরাও দিছে নারী নিজের দায়িত্ব পালন করতেছে আবার তার স্বামীর দায়িত্ব পালন করতেছে তার মানে পুরুষ তার নিজের দায়িত্বের বাইরে কোনো জিনিস পালন করে না নারী নিজের টাও করে আবার স্বামীর টাও করে এই যে নারীর উপরে যেটা চাপায় দিল অধিকারের নামে এটা কি অধিকার নাকি এটা অধিকার হরণ করা অবশ্যই অধিকার হরণ করা অথচ আমাদের বাংলাদেশের নারীরা বুঝতেছে না এরা মনে করতেছে না আমরা তো চাকরি বাকরি করলে আমাদের স্বাধীনতা আল্লাহ কই তুই বসে মিশে খা হয় আমার বসে খাওয়া দরকার নাই ইস রাইলিয়ার জাতির মতো হইছে আর কি আল্লাহ আসমান থেকে গায়েবি খাজানা দিয়া মানি সালোয়া পাঠাই এদের এটা পছন্দ হইত না যার কারণে আল্লাহ কাছে ক আল্লাহস লিহা দা অবাস লিহা এ আল্লাহর কাছে ডাইল পেঁয়াজ রসুন এগুলো চায় চায়ে লিসে যার কারণে আমাদের এখন কৃষক গিরি করে খাইতে হয় নিহত আমরা মান্না সালো হয় পাইতাম এই ভাইরা আমার অধিকার ইসলাম নারীকে যতটুকু দিয়েছে এর চেয়ে কেউ বেশি দিতে পারবে না বর্তমানে যারা নারীবাদী আছে এরা সমান অধিকারের নামে এত বছর ধরে স্লোগান দিলেও এরা নারীদেরকে শান্তিতে আনতে পারে নাই শান্তিতে ঢুকাইতে পারে নাই ধর্ষণ বন্ধ করতে পারে নাই বরং এরা যত সমান অধিকারের স্লোগান দিচ্ছে তত নারী ধর্ষিতা হয়ে মারা যাচ্ছে ধর্ষিতা আগে মরে ধর্ষণ ছাড়া পেয়ে যায় ঠিক না ধরে ধর্ষিতারা মারা যায় আমরা ধর্ষকদেরকে মরতে দেখি না এই জন্য ভাইরা আমার ইসলাম নারীদেরকে কিছু মর্যাদা দান করেছে এবং আল্লাহ পাক রব্বুল সেই মর্যাদাগুলো কিভাবে দিয়েছে আমি আপনাদেরকে বলি দেখেন একমাত্র এক এক নাম্বার বিবাহের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে অধিকার মর্যাদা দিয়েছে কিভাবে বিবাহ করলেই একটা স্বামী তার সমস্ত দায়িত্ব নিয়ে নেয় আর বিবাহ ছাড়া যারা খায় মানে মজা নেই এরা দুই দিন মজা নেয় দুই দিন পরে ভুলে যায় পাঠায় দেয় কথা বুঝেন না আপনারা দেবর আর ভাবির সম্পর্ক বেশি দিন টিকে না বিছানায় দুই চারবার যাওয়ার পরে আর এটারে পছন্দ হয় না কিন্তু একজন বিবি সারা জিন্দগি তার ঘরে সংসার করবে কোনোদিন তাকে পুরান মনে হয় না যদি পুরুষ সৎ থাকে এজন্য আল্লাহ পাক প্রথমত নারীকে বিবহের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দান করেছেন এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফানকিহুমা ত্বাবা আলাইকুম মিনান নিসা ইমাসনা রাসূলুহু সওরবা ফাইን খিফতুম আন লা তাদিলু ফওয়াহিদাতান আও বিবাহের মাধ্যমে দুই নাম্বার স্বামী নির্বাচনের স্বাধীনতা দিয়ে আল্লাহ পাক নারীকে অধিকারের মর্যাদা দিয়েছেন কোন স্বামীকে বিয়ে করবে এতদিন এক সময় ছিল যেটা বলছে এটাই বিয়ে করতে হবে এখন কিন্তু এটা নাই ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে যে তুমি কোনটা পছন্দ করবা এটা যদি তুমি বিয়ে করবা তার মানে একা একা না আমার চয়েজের ব্যাপার আছে কিন্তু আমি মা বাবার সম্মতিতেই করবো এই জন্য আল্লাহপাক বুলা বলেন ফালা তা আদুলু হুন আইন কেহে না জোয়া জাহুন আল্লাহবা বলেন তোমরা তুমি তোমাদের মহিলাদেরকে বিবাহ নির্বাচন স্বামী নির্বাচন করার ক্ষেত্রে কোনো বাধা প্রদান করতে পারবে না ওরা স্বাধীনতা পাবে এটা নারীদের দ্বিতীয় অধিকার এক নাম্বার বিবাহের মাধ্যমে নারীকে আল্লাপাক অধিকার দিয়েছেন দুই নম্বর স্বামী নির্বাচনে পছন্দ এই অধিকার আল্লাহ পাক নারীদেরকে দিয়েছেন তিন নম্বর স্ত্রী হিসেবে নারীকে অধিকার আর মর্যাদা দান করেছেন যেমন আল্লাহ পাক বলেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ আল্লাহ পাক বলেন নারীরা তোমাদের পোশাক তোমরা নারীদের পোশাক অর্থাৎ স্বামী স্ত্রীর পোশাক স্ত্রী স্বামীর পোশাক এই যে পোশাকের সাথে তুলনা দিল মানে কতটা নিকটবর্তী আমার পোশাক যেরকম আমার ভিতরের সমস্ত জিনিস এগুলা ঢেকে রেখেছে ঠিক একজন নারী আর পুরুষ একে অপরের এভাবে দশগুলো ঢেকে রেখে দুনিয়ার জমিনে তারা একে অপরকে সেফ করে সুবহানাল্লাহ বিহামদি এটা নারীকে মর্যাদা দান করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বরের নারীকে মর্যাদা দিয়েছেন মহর দানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে সম্মান দিয়েছেন দেখেন পুরুষ নারীকে বিয়ে করে নারীকে মোহর দেওয়া লাগে পুরুষকে দেওয়া লাগে কোনো পুরুষকে আপনারা মোহর দিয়ে বিয়ে করছে মানে মোহর নিয়ে বিয়ে করছেন না আমি মোহর দিয়েছি আপনারা দিয়েছেন এটা নারীর অধিকার নারীর সম্মান এই জন্য আল্লাহ আকরবুল আলমিন বলেন এদিকে গেলাম না কারণ এটা ছোট লোকই কথা মানে যদি তোমরা চাও মাফ করে দিতে পারো মাফ কারে করবে যে ফকির কিন্তু সব পুরুষের কাজ হইল আমি বিয়ে করছি বিবিকে মোহর দিয়েই তারপরে যাবো এই মোহর পুরুষ নারীকে দিবে নারী পুরুষকে দেয় না এত আল্লাহ পাক মোহরের মাধ্যমে নারীর সম্মান উঠাইলেন যে তোর দাম আছে তোরে 10 টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না বরন মোহর দিয়া পবিত্র করে তারপরে ঘরে নেওয়া লাগবে এটা নারীর সম্মান মর্যাদা তারপরে সহবাসের ক্ষেত্রে নারীকে অধিকার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন আল্লাহ পাক কুল হুয়া আদান ফা নিসা ফিল মাহিদ দেখেন যারা শুধুমাত্র প্রতিതലয় যে নিজেদের মনmathbbt পূরণ করে এরা নারীর অবস্থায় আছে না কিনা আছে ওদিকে নজর দেয় না অর্থ কেন হইলো সাময়িক বিনোদন এই সাময়িক বিনোদনের জন্য যা মন চায় তাই করতে পারে কিন্তু আল্লাহ একটা নারীর মর্যাদা দিয়েছেন যে না ওই সময় আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো। সম্পর্কে নী বললেন না এটা নোংরা সময় এটা গান দেখি খবরদার এই সময় তোমরা নারীকে কষ্ট দিও না ওই সময় তার এমনি পেটে ব্যথা থাকে অসুস্থ থাকে এরপরও যদি কষ্ট দাও তার কষ্ট হবে এই গন্ধের সময় তোমরা না সে যখন পবিত্র হবে যেভাবে মন চায় সেভাবে যাও হাকুম আন্না সে তুম যেভাবে মন চায় তোমরা খেতের চাষ যেভাবে করো নারীদেরকেও তোমরা চাষ করো ওই চাষাবাদ যদি পবিত্র হয় ফলন যেটা হবে ওটাও পবিত্র হবে চাষাবাদ যদি নোংরা হয় ফলন যেটা হবে ওটা তস্তিমা নাসিনা তার চেলারা হবে জন্য আল্লাহ পাক সহবাসের মাধ্যমেও নারীকে অধিকার দিয়েছে এই সমস্ত অধিকার নারীর জন্য কি সম্মানের না অপমানের বলেন সম্মানের না অপমানের অবশ্যই সম্মানের শুধু তাই না সমাজবিরীর মানোন নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন ওই যে বললাম আমি আল মুমিনুনা আল আউলিয়া উবাদ একে অপরকে সহায়ক কেউ কাউকে ছড়া বাজবে না দ্বীনেরpathTo নারীটা দাওয়াত দিবে আবার পুরুষটাও দাওয়াত দিবে প্রত্যেককেই একে অপরকে দাওয়াত দিবে এটা নারী আর পুরুষের সহায়ক নারীরা তাদের মতো কাজ করবে পুরুষটা পুরুষের মতো কাজ করবে নারীরা তাদের জায়গায় নারীদেরকে পর্দার সাথে দাওয়াত দিবে পুরুষটা পুরুষের জায়গায় তাদের আরেকজনকে দাওয়াত দিবে একে অপরের সহায়ক হবে ভাই আমার সমাজ আমাদের সমাজ এই যে নারীকে এত সম্মান দিল ইসলাম আর কোরআন আজকে যারা সমান অধিকারের স্লোগান দেয় তারা এই কথাগুলো বলে না বলে ভিন্নটা উল্টাটা বলে যেটা বললে সমাজে ধর্ষণ বাড়ে সেঞ্চুরি বাড়ে এগুলো বলে অথচ এই সমস্ত কোরআন সুন্নার বিন্দুমাত্র জ্ঞান তাদের নাই না থাকার কারণে ওরা পশ্চিমা থেকে যেগুলো শিখে আসছে ওগুলোই আমাদের ভিতরে চাপিয়ে দিতে চায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমি আধুনিক সমাজ ব্যবস্থা আমরা বর্তমানে মাসাল্লাহ নারায় থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই নারীবাদীদের থেকে আল্লাহ যেন এই সমাজকে হেফাজত করে বলেন আমিন আজকে বর্তমানে যারাই নারী সংস্কারের স্লোগান দিচ্ছে আমরা বলি সংস্কার অবশ্যই করতে হবে তবে বেশ্যাদেরকে পর্দার ভিতরে রেখে সংস্কার করতে হবে যারা বেশাগিরি করতেছে ওদেরকে ধরে ধরে সরকারি চাকরি দেন পর্দার মাধ্যমে চাকরি দেন ওই চাকরির মাধ্যমে সংস্কার করতে হবে কিন্তু পদ্মাশীল নারীদেরকে ধরে ধরে বেশার ঢুকাবেন এই সংস্কার বাংলার মুসলমান যতদিন সজাগ থাকবে ইনশাআল্লাহ মেনে নিবে না নিতে পারে না আল্লাহ পাক আমাদেরকে আমাদের মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করুক এবং তাদের ওই কালো থাবা থেকে আমাদের সকলকে হেফাজত করুক জোরে বলেন আমিন নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলা ঠাই হবে না মুসলমানরা যে গেছে আর জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই

পাক আজকের মজমাকে ভরপুর কমে বিধান করুক